পাকা কাঁঠাল খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। গ্রীষ্মকালের এই রসালো ফলটি অনেকেরই প্রিয়, কিন্তু অনেকেই অভিযোগ করেন কাঁঠাল খাওয়ার পর অনেকেই পেটে গ্যাস, অম্বল, পেট ফাঁপা ভাব বা অস্বস্তির অভিযোগ করেন। প্রশ্ন হল, কাঁঠাল খেলে কি সত্যিই গ্যাস হয়? এর পেছনের বৈজ্ঞানিক কারণগুলো কি কি এবং এই সমস্যা থেকে বাঁচার উপায়ই বা কী? আজ আমরা কোনো অনুমান নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তথ্যের আলোকে বিষয়টি বিশ্লেষণ করব। কাঁঠাল কি গ্যাস তৈরি করে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে কাঁঠাল গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করতে পারে, তবে তা নির্ভর করে ব্যক্তির হজম শক্তি ও খাওয়ার পরিমাণের উপর। কাঁঠাল খেলে কেন গ্যাস হয়? উচ্চ মাত্রার ফাইবার বা আঁশের আধিক্য। কাঁঠাল ফাইবারের একটি চমৎকার উৎস। ফাইবার আমাদের হজমতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু সমস্যা তখনই হয় যখন হঠাৎ করে বা অতিরিক্ত পরিমাণে ফাইবার খাওয়া হয়। আমাদের বৃহদন্ত্রে থাকা কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া এই ফাইবারকে ভেঙে শক্তি উৎপাদন করে। এই ভাঙার প্রক্রিয়ায় বাই প্রোডাক্ট হিসেবে হাইড্রোজেন, মিথেন এবং কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস তৈরি হয়। যাদের হজম শক্তি কিছুটা দুর্বল বা যারা নিয়মিত উচ্চ ফাইবারযুক্ত খাবার খান না, তাদের ক্ষেত্রে কাঁঠাল খাওয়ার পর বেশি গ্যাস তৈরি হতে পারে। ফডম্যাপস, ফ্রুক্টোজ, কার্বোহাইড্রেট ও ফার্মেন্টেশন। বিজ্ঞানের ভাষায় কাঁঠালে রয়েছে fermentable oligosaccharides, disaccharides, monosaccharides and polyols. এগুলো হলো এক ধরনের শর্ট চেইন কার্বোহাইড্রেট যা আমাদের ক্ষুদ্রান্ত্রে সহজে শোষিত হয় না। পাকা কাঁঠালে বিশেষ করে ফ্রুক্টোজ নামক মনোস্যাকারাইড এবং ফ্রুক্ট্যান্স নামক অলিগোস্যাকারাইড ভালো পরিমাণে থাকে, যা ফডম্যাপসের অন্তর্ভুক্ত। এই শোষিত না হওয়া কার্বোহাইড্রেটগুলো সরাসরি বৃহদন্ত্রে চলে যায় এবং সেখানকার ব্যাকটেরিয়া এগুলোকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় ভেঙে ফেলে, যার ফলে গ্যাস উৎপন্ন হয়। যাদের ইরিটেবল বাউল সিন্ড্রোম বা হজমের অন্যান্য সংবেদনশীলতা রয়েছে, তারা ফডম্যাপস যুক্ত খাবারের প্রতি বেশি স্পর্শকাতর হন। অতিরিক্ত খাওয়ার ফলে হজমে চাপ। পাকা কাঁঠাল মিষ্টি ও নরম হওয়ায় অনেকেই একবারে অনেকটা খেয়ে ফেলেন। অতিরিক্ত কাঁঠাল খাওয়া মানে হজমতন্ত্রকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করা, যার ফলে হজমে সমস্যা, গ্যাস ও অস্বস্তি তৈরি হওয়াটাই স্বাভাবিক। কাঁঠাল খেয়ে গ্যাস হলে যে লক্ষণগুলো দেখা দেয়: পেট ফাঁপা, ঢেকুর ওঠা, পেট ব্যথা বা চাপ, অম্বল, বমি বমি ভাব, গ্যাস জমে বুক ধড়ফড় করা, ক্ষুধা না লাগা, মাথা হালকা হয়ে যাওয়া বা ঝিম ধরা। এসব লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনার হজমতন্ত্র কাঁঠালের প্রতি অতি সংবেদনশীল। কারা বেশি ঝুঁকিতে? যাদের গ্যাস্ট্রিক, আইবিএস বা পেটের সমস্যা আছে, যাদের ফডম্যাপ সংবেদনশীলতা আছে, যাদের অন্ত্রে ব্যাকটেরিয়াল ভারসাম্য নষ্ট, অতিরিক্ত ফাইবার হজমে সমস্যা হয় এমন ব্যক্তি, বেশি পরিমাণে কাঁঠাল একসাথে খাওয়া ব্যক্তিরা, গ্যাস্ট্রিক, অম্বল বা অ্যাসিডিটির পুরাতন রোগীরা, গর্ভবতী নারী ও বয়স্ক ব্যক্তিরা।
সমাধান ও করণীয়: অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে খান। কাঁঠাল খেতে সুস্বাদু হলেও একবারে বেশি খেলে হজমে সমস্যা হতে পারে। দিনে একবারে এক কাপ বা চার থেকে পাঁচ কোয়া কাঁঠাল যথেষ্ট। যাদের হজমে সমস্যা আছে বা গ্যাস্ট্রিক প্রবণতা রয়েছে, তারা এক থেকে দুই কোয়ায় সীমাবদ্ধ থাকুন। খাবারের পরে নয়, খাবারের মাঝে খান। কাঁঠাল অনেক ভারী ও মিষ্টি, তাই এটি খালি পেটে বা ভারী খাবারের পরপর খাওয়া ঠিক নয়। প্রধান খাবার থেকে অন্তত এক থেকে দুই ঘন্টা আগে বা পরে খান। মধ্যাহ্ন ভোজের পর খান। কাঁঠাল দুপুরের খাবার খাওয়ার কিছুক্ষণ পরে খান, যেন খালি পেটে বা রাতে খাওয়া না হয়। চিবিয়ে ধীরে ধীরে খাওয়া। ভালোভাবে চিবিয়ে খেলে হজমের প্রক্রিয়া সহজ হয় এবং গ্যাস হওয়ার সম্ভাবনা কমে। ভাজা বা মশলা খাবারের সঙ্গে না খাওয়া। কাঁঠাল খাওয়ার সময় বা খুব কাছাকাছি সময়ে ভাজা বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়, এতে গ্যাস আরও বাড়তে পারে। অল্প গরম পানি পান করুন। কাঁঠাল খাওয়ার পর হালকা গরম পানি পান হজমে সহায়তা করে এবং পেট ফাঁপার আশঙ্কা কমায়। আদা বা জিরা পানি পান করুন। প্রাকৃতিক হজমকারী উপাদান যেমন আদা, জিরা বা পুদিনা গ্যাস কমাতে সাহায্য করে। কাঁঠাল খাওয়ার পর আধা কাপ জিরা পানি বা আদা চা উপকারী হতে পারে। ফাইবারে অভ্যস্ত হন ধীরে ধীরে। যাদের সাধারণত ফাইবারযুক্ত খাবার খাওয়ার অভ্যাস নেই, তারা ধীরে ধীরে অভ্যস্ত হন। একদম শুরুতে অল্প করে কাঁঠাল খাওয়া ভালো। যাদের আইবিএস বা ফ্রুক্টোজ ম্যালেজাবোজপশন আছে, তারা পরিহার করুন। যদি আপনি এসব সমস্যায় ভোগেন, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কাঁঠাল না খাওয়াই ভালো। হাঁটাহাঁটি করুন, শুয়ে পড়বেন না। কাঁঠাল খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে না পড়ে হালকা হাঁটাহাঁটি করুন, এটি হজমে সাহায্য করে এবং গ্যাস জমে না। কাঁঠাল কি গ্যাস ছাড়া অন্য কোনো উপকার করে? হ্যাঁ, অবশ্যই করে। কাঁঠাল শুধু সুস্বাদুই নয়, বরং পুষ্টিগুণেও ভরপুর। কাঁঠাল রোগ প্রতিরোধে সহায়ক। কাঁঠাল চোখ ও ত্বকের জন্য ভালো। কাঁঠাল হজমে সহায়ক ও কোষ্ঠকাঠিন্য রোধ করে। কাঁঠাল হার্ট ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁঠাল আলসার ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গবেষণাভিত্তিক তথ্য। কাঁঠাল খেলে গ্যাস হতে পারে, তবে সেটা হয় অতিরিক্ত খাওয়া, হজম সমস্যার জন্য অথবা ভুল সময়ে খাওয়ার কারণে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কাঁঠাল একটি উপকারী ফল, শুধু সঠিকভাবে খেতে হবে। Health Care 1M এর পক্ষ থেকে পরামর্শ, মিষ্টির লোভে পেটের ক্ষতি না করে জেনে শুনে খেলে গ্যাস নয়, বরং হবে স্বাস্থ্য উপকার।